শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মিলন সুচিত্রা লাইফস্টাইলে আমি সুচিত্রা তোমাদের সামনে নিয়ে চলে এসে একটা নতুন ব্লগ। তো এখন বাজে সকাল 8:30, আর আমি সকাল 8:30 থেকে কী কী কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলে উঠে পড়েছে আজকে সকাল সকাল, ওই জন্য বিছানাটাও একবারে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে সকালবেলা, সেই ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো এই 8:30 থেকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এটাই এখান থেকেই শুরু করলাম। তো দেখো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তারপরে দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে আমি দুদিন বাড়ি ছিলাম না, ঘরটা পুরো এলোমেলো হয়েছিল। তারপরে দেখো পুজোর বাসনগুলো আমি বাইরে নিয়ে যাচ্ছি, কলপাড়ে মানে তুলসীতলা যেখানে আমি বাসন মাজি সেখানে নামিয়ে রাখবো। পরে স্নান টান করে তারপরে বাসনটা ধোবো। তারপরে দেখো কতগুলো জামা কাপড় ছিল ছেলের, সেগুলোই ভিজিয়ে নেব। তারপরে দেখো এই একটা নাইটি আছে, সেটা আমি আর ভেজাবো না, সেটা ওই বালতির ওপরে জামা কাপড় মধ্যে রেখে দেবো। তার কারণ এটার মানে রং ওঠে, জামা কাপড়গুলো রং হয়ে যাবে, যার জন্য। তারপরে দেখো আমি ঘর মুছে নিচ্ছি, ঘরটা মুছে স্নান টান করে আবার আসছি তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো। তো দেখো চলে এসেছি স্নান টান করে। আসলে আজকে হোলি, যার জন্য শাড়ি পরেছি পুজো দেবো বলে ঘরের ঠাকুরকে। তো সচরাচর আমি শাড়ি পরি না, শাড়ি করে পরে আমি কাজ করতে পারি না, যার জন্য পরা হয় না। তারপরে দেখো, এই দেখো আমি পুজো দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, তো দেখতে থাকো।